আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাইগণ, ধর্মের অপব্যাখ্যা, ধর্মের অপব্যাখ্যা কিভাবে আমরা বক্তাদের কাছ থেকে পাই? উনি কিন্তু আলেম না, উনি কিন্তু বক্তা। কারণ তিনি পূর্বে তার ভিডিওতে বলে গেছেন যে ওনারা কিন্তু আলেম না, ওনারা হচ্ছেন বক্তা। তো বক্তাদের মাধ্যমে আমরা ধর্মের যে অপব্যাখ্যা পাই, সেই ধর্মের অপব্যাখ্যা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে একটা মানে জ্বলন্ত প্রমাণ সহকারে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। চলুন বন্ধুগণ, আমরা স্ক্রিনে একটু লক্ষ্য করি উনি প্রথমে উনি কি বলেন, আর বলার সাথে পরে আমরা কোরআন হাদিস মোতাবেক দেখব যে কোন জায়গায় অপব্যাখ্যা করা হয়েছে।
শরীকের মাধ্যমে শিরিক হয় না। শরীক করা আর শিরক করা এক জিনিস না। যদি শরীক আর শিরক এক জিনিস হইতো তাইলে তো হিজবুল্লাহ বলেছে না। আমার আল্লাহ কিভাবে সম্মানিত করেছে দেখেন, নামাজ আল্লাহ, সিজদা আল্লাহ, কিন্তু আমার আল্লাহ নামাজের মধ্যে আল্লাহর এই ওলিদেরকে নামাজের মধ্যে সালামের মধ্যে শরীক করে নিয়েছেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন। মাওলা সালেহিনদের জন্য এত সম্মান, তো এই সালেহিনদের মাধ্যমে জমিনের মধ্যে নবুয়তের খুশবু প্রচারিত হবে।
সুপ্রিয় দর্শক, তিনি যা বলছেন সেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি আত্তাহিয়াতুর আত্তাহিয়াতুর মধ্যে যে এখানে কথাটা আছে যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। তিনি এই সালিহিন বলতে যাদেরকে বোঝাচ্ছেন, তিনি ঠেলা দিয়া তার ওই যে অলিদের কাছে নিয়ে গেছেন। কারণ অলি বলতে তিনি কাকে বোঝাচ্ছেন তিনি ভালো জানেন, আমরা জানি না। সম্ভবত মৃত ব্যক্তিদের নামে নিয়ে গেছেন, জীবিত কোনো অলি নাই বা সলেহীন নাই। এখানে সলেহীন বলতে অলি বোঝায় না, ওয়ালির শব্দের অর্থই আছে কোরআনে হাদিসে, যার অর্থ হচ্ছে বন্ধু বা অভিভাবক। আর এখানে সলেহীন মানে যারা নেক আমল করে বা সৎ আমল করে, ফরহেজগার বান্দা, তাদেরকে বলা হয় সলেহীন। যেমন ওকে আপনি আপনি দেখেন যে এর বাংলা অর্থ হচ্ছে যে সালাম আমাদের প্রতি, আসসালামু আলাইনা, আমার সালাম আমাদের প্রতি, ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, এবং আল্লাহর নেক বান্দাদের প্রতি। এখানে নেক বান্দা আপনিও হতে পারেন, আমিও হতে পারি, তিনিও হতে পারেন, যে কেউ হতে পারে। কিন্তু উনি একটা নির্দিষ্ট জাতি বা গোষ্ঠী বা কিছু লোককে বোঝাইবার চেষ্টা করতেছেন, যেটা হচ্ছে ধর্মের অপব্যাখ্যা। ওকে, এখন তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিক করে নিয়েছেন, তার মানে শরিক মানে শিরিক না, ভুল, এটাও ভুল। মহান রাব্বুল আলামিন তিনি যা খুশি তা করতে পারবেন।
কিন্তু আমরা যে বান্দারা বা সৃষ্টি আছে, সৃষ্টি কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছুর সাথে শরিক করতে পারবো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিক করতে পারবেন যে কেউ যে কোনো কিছু যে কোনোভাবে তিনি বলতে পারবেন। যেমন দেখেন পরবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নিসাতে বলছেন যে ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর অংশীদার স্থাপন করবে, সেটা আসমা ও সিফাত হতে পারে, সেটা রুবুবিয়াত হতে পারে, সেটা উলুহিয়াত হতে পারে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, ক্ষমতা এগুলোর মধ্যে যদি কোনো বান্দার মাধ্যমে বা কোনো সৃষ্টির মাধ্যমে আমরা কামনা করি, এটাকে বলা হয় শরিক, আর এটাকে বলা হয় শিরক। তারপরে সূরা কাহাফ আয়াত নাম্বার একশো দশ, তোমরা যদি মহান রাব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা করো তাহলে তার ইবাদতে কাউকে শরিক করো না। আমাদেরকে বলা হয়েছে যে না আমরা শরিক না করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিক করবেন, তিনি কসম কাটবেন, তিনি যা খুশি করবেন, এটা মহান রাব্বুল আলামিন তার নিজের সাথে যে কেউ তিনি নিজে শরিক করতে পারেন, এটাতে তাতে কোনোই আমাদের কিছু যায় আসে না, তবে আমরা যেন শরিক না করি। আচ্ছা, তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো কোরআনের আয়াত আমি আপনার সাথে একসাথে করে দেখাইলাম যে কালের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কাটলেন, দুলির শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কাটলেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেক জিনিসের উপরেই কসম কাটছেন। কিন্তু আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন যে সাবধান, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের পিতৃপুরুষের নামে শপথ করতে নিষেধ করেছেন। অর্থাৎ আল্লাহ ছাড়া আমরা যেন অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে কসম না করি। কারো যদি শপথ করতেই হয় তবে সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। তো আমরা শপথ করলে, ওয়াদা করলে কার নামে করব? আল্লাহর নামে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কিছুর নামে শপথ করতে পারেন, এটা তিনি বুঝাইতে গিয়ে আমাদেরকে করছেন। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করলো সে শিরিক করলো। দেখছেন তো, শরিক মানে শিরিক না, এটা মিথ্যা, এটা একটা ভুল, একেবারেই ভুল, এটা একটা অপব্যাখ্যা ওনার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিক করছেন এখানে, আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, আল্লাহ শরিক করছেন যে তোমরা তাদেরকে সালাম দাও বা দোয়া করো, তাদের জন্য দোয়া করো। এটা তো দোয়া করা, এটা তো কোনো শিরিক বা শরিক বা কিছু যায় আসে না, আমাদের জন্য এটা দোয়া। আর আল্লাহ আল্লাহ করছেন যে তাদের জন্য করো তোমরা দোয়া, অর্থাৎ তাদের জন্য দোয়া করলে আমাদের এই দোয়াটা কি হয়, তাদের কাছে পৌঁছে যায়। তো কারোর জন্য আপনি দোয়া করতে পারবেন, কিন্তু আপনি কারোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত বা সিফাত বা আসমা ও সিফাত এগুলোর সাথে আপনি শরিক করতে পারবেন না, কিন্তু আল্লাহ করতে পারবেন। শরিক মানে শিরিক নাই, কথাটা ভুল, সম্পূর্ণ ভুল। শরিক মানেই শিরক। আপনি শরিক বুঝতে হবে যে কিসের শরিক, কে শরিক করছে, কার সাথে শরিক করছে। সুতরাং ইলিম নিবেন তাদের কাছ থেকে যারা কোরআন সুন্নাহ মোতাবেক সহি ইলিম দিবে, তাদের কাছ থেকে ইলিম নিবেন, যে কোর কাছ থেকে ইলিম নেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।